রমজানে একটি নামাজের কথা বলবো শত কষ্ট হলেও এই নামাজটা আপনি সারবেন না একবার হলেও এই নামাজটা আপনি পড়বেন নবীজি এই নামাজের এত গুরুত্ব দিতেন নবীজি বলেছেন জীবনে একবার হলেও তুমি নামাজটা পড়বে এই হাদিসটি ইবনে মাহাজা শরীফের তিরমিজি শরীফের এবং আবু দাউদ শরীফের 1297 নম্বর হাদিসের মধ্যে হাদিসটা বর্ণনা হয়েছে এই নামাজের কথা নবীজি তার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেছেন চাচা আমি আপনাকে এমন একটি নামাজের কথা বলছি এই নামাজটা আপনি প্রতিদিন একবার হলেও আপনি আদায় করবেন চাচা যদি প্রতিদিন সম্ভব না হয় অন্তত সপ্তাহে একবার হলেও আপনি নামাজটা পড়বেন যদি সপ্তাহে সম্ভব না হয় তাহলে আপনি মাসে অন্তত একবার এই নামাজটা আদায় করবেন চাচা যদি মাসেও আপনার পক্ষে কষ্টকর হয়ে যায় বছরে একবার পড়বেন যদি বছরেও না পারেন জীবন দশায় অন্তত একবার হলেও নামাজটা পড়বেন কারণ এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুণা করেছেন আপনার ইচ্ছায় অনিচ্ছায় যত গুণা করেছেন আপনার অতীত জীবনে যত গুণা করেছেন সব গুণ আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে এই নামাজার নিয়মটা একটু ব্যতিক্রম এই নামাজটাকে বলা হয় নামাজের মধ্যে অতিরিক্ত এই গুলো এই বাক্য গুলো এখানে পাঠ করতে হয় চার রাকাত বিশিষ্ট এই নামাজ সালাত চার রাকাত করতে হয় এক নিয়তে চার রাকাত নামাজে প্রতি রাকাতে পঁচাত্তর বার করে করে মোট তিনশো বার এই তাজবিটা পাঠ করতে হয় আমি আপনাকে নিয়মটা শিখাচ্ছি আবুদাবদ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে যে নিয়মটা এসেছে আমি এই নিয়মটা আপনাকে আমাদের সমাজে বেশ কিছু মানুষ বেশ কিছু নিয়ম বলে কিন্তু আমি আপনাকে হাদিস থেকে সরাসরি নিয়মটা জানাচ্ছি এটা আপনি রেকর্ড করে নেন খাতা কলম থাকলে লিখে নেন প্রয়োজনে এটা যত সোশ্যাল মিডিয়াতে যাবে ফেসবুক ইউটিউবে যাবে এটা আপনি সেভ করে নিজ আইডিতে শেয়ার করে রেখে দিবেন যাতে আপনিও শিখতে পারেন অন্য মানুষকে শেখাতে পারেন আপনার শেখানোর কারণে কেউ যদি নামাজটা আদায় করতে পারে ও যে সফট অর্জন করবে সবের একটা অংশ আল্লাহ আপনার আমল নামেও দান করবে এজন্য এগুলো মানুষের কাছে ছড়িয়ে দিবেন যত সম্ভব হয় আপনি প্রথমে যখন নামাজটা শুরু করবেন নিয়ত করবেন নফল নামাজের নিয়ত নিয়ত করে অন্যান্য নামাজে যেভাবে সানা পাঠ করি আপনি সেভাবে সানা করবেন অন্যান্য নামাজে যেভাবে সুরা ফাতিয়া পড়ি ওভাবে সুরা ফাতিয়া পড়বেন অন্যান্য নামাজে সুরা ফাতিয়ার পরে যেভাবে সোলা মেলান ওইভাবে সোলা মিলাবেন সুরা মেদানোর পরে রুকুতে যাওয়ার আগে দাঁড়ানো অবস্থায় আপনি পনেরো বার এই তসবির পাঠ করবেন সুবাহ আলহামদুলিল্লাহ ইদ আল্লাহ আকবর এই তসবিরা পাঠ করলেন পনেরো বার পুনর্বার পাঠ করার পর আপনি রুকুতে চলে গেলেন রুকুতে গিয়ে রুকুর যে তাসবিটা আছে তাসবিটা পাঠ করার পরে সুবহান রব্বিল আজিম বলার পরে আপনি এই তাসবিটা আবার পাঠ করবেন দশ বার সুবহান এই পনেরো বার আর দশ বার পঁচিশ বার এরপরে আপনি রুকুর থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ানোর অবস্থায় আপনি আবারও দশ বার পাঠ করবেন তাহলে হলো দশ আর পঁচিশ পঁয়ত্রিশ বার এরপর আপনি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবিটা পাঠ করার পরে আবারও পড়বেন দশ বার এই হলো পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ বার এরপরে আপনি রুগু থেকে আবার উঠে বসে পড়লেন বসার পরে আপনি আবার পড়বেন দশ বার পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন বার এরপরে আপনি আবার রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসমি পাঠ করার পরে আবার পড়বেন দশ বার এই হলো দশ আর পঞ্চান্ন পঁয়ষট্টি বার এরপরে রুগু থেকে যখন উঠেবেন উঠে প্রথম রাখাতে আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়েই আপনি বসা অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হলো পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাকাতেও একই নিয়মে এই চার রাখাতে পঁচাত্তর বার করে করে যখন তিনশো বার পাঠ করে আপনি সালাম নামাজটা শেষ করবেন সালাস তাজবীর নামাজটা আপনার আদায় হয়ে গেল এই নামাজ শেষ করে আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করবেন যেভাবে ইচ্ছা চাইবেন আল্লাহ আপনার দোয়াটাকে কবুল করে নেবে আমরা দেখেছি বেশ কিছু পিকচারের মধ্যে বেশ কিছু জায়গায় বেশ কিছু লেখায় আপনি এই নিয়মটা বর্ণনা করার পাশাপাশি একটু ব্যতিক্রম বর্ণনা করা হয়েছে যে শেষ টাকাতে শেষদা থেকে উঠে বসে না পড়ে রুকুতে যাওয়ার আগেই মোট পঁচিশ বার পড়তে হবে অর্থাৎ রুকুতে যাওয়ার আগে দশবার আর সানা পড়ার পরে পনেরো বার এই নিয়মটা বর্ণনা করা আছে কিন্তু হাদিস শরীফের মধ্যে আমি যেটা বললাম এই নিয়মটা বর্ণনা করা আছে অর্থাৎ এই নিয়মে যদি আপনি নামাজটা আদায় করেন আশা করা যায় আপনার নামাজটা কবুল হয়ে যাবে